রণবীর কাপুরের রামায়ণে রাবণের চরিত্র প্রত্যাখ্যান করেছিলেন দক্ষিণী তারকা যশ। রাতারাতি অভিনেতার সিদ্ধান্ত বদলে অবাক হন অনুরাগীরা। সম্প্রতি তার এই পদক্ষেপের নেপথ্য কারণ জানা গেল। আগামী বছর তার নতুন ছবি আসছে Toxic, a fairy tale for grown ups. ছবিতে তার বোনের চরিত্রে অভিনয় করবেন করিনা কাপুর খান। রামায়ণের মতোই টক্সিকের জন্য আট ঘাট বেঁধে প্রস্তুতি চলছে। ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন প্রান্ত থেকে অভিনেতাদের বাছাই করা হয়েছে। আন্তর্জাতিক অভিনেতারও নাকি দেখা মিলবে ছবিতে। তাই একশো পঞ্চাশ কোটির পারিশ্রমিকেও যশ রাজি হননি, যাতে আরও ভালো চরিত্রে অভিনয় করতে পারেন। নিতেশ তিওয়ারির রামায়ণে রামের চরিত্রে থাকছেন রণবীর কাপুর, সীতার চরিত্রে সাই পল্লবী। তবে যশ অভিনেতা হিসেবে রামায়ণের সঙ্গে যুক্ত না থাকলেও সহপ্রযোজক হিসেবে থাকছেন। এই বিষয়ে যশের বক্তব্য, দীর্ঘদিন ধরে আমার এই ধরনের ছবি তৈরির ইচ্ছা ছিল। ভারতীয় ছবিকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরবে এই ছবি। রামায়ণের জন্য লস অ্যাঞ্জেলেসের সেরা ভিএফএক্স স্টুডিওর সঙ্গে কথা বলেছি আমরা।